ওই রাস্তা ক্রস করা যাবে না।
যাবে যাবে, যারা যা হইছে যাও।
বাইরে বেরোচ্ছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
শুরু করে দেন, শুরু করে দেন।
মরহুম
বাইরে এসে যদি আলাপ আলোচনা কিছু করার থাকে আপনার।
শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিন দরবারে, যিনি আমাদেরকে মুসল্লি কেরাম,
নামাজ একটু পরে করব।
উপস্থিত আমার মুসলিম ভাইয়ের, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সে যেভাবে চলে যাচ্ছে তোমাদেরও সেইভাবে চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য বলছেন, তোমরা মুসলমান না হয়ে কবরে এসো না। মৃত্যুর আগে যেন আমরা পরিপূর্ণ মুসলমান হিসাবে মৃত্যু বরণ করতে পারি, সেইভাবে আমাদের প্রস্তুতি নিতে হবে।
সেই শেষ দিনের জন্য আমরা দোয়া করি। এবং তার দুইটি সন্তান রয়েছে, একটি মেয়ে রয়েছে এবং তার স্ত্রী রয়েছে। তারা যেন ভালো থাকে এই দোয়া করছি এবং সবার কাছে দোয়া আছে। আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আতিয়ার ভাইয়ের জানাজায় সমবেত মুসল্লিয়ান ইকরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে অসংখ্য মানুষ, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, শিক্ষকবৃন্দ, স্কুল কলেজের শিক্ষকবৃন্দ এসেছেন, ওলামায়ে কেরাম এসেছেন, যুবক ভাইয়েরা এসেছেন, কিশোর ছোট্ট বালকেরা এসেছে। আজকের মরহুম মায়েতকে সামনে রেখে বলতে চাই, এখানে এসে একজন ভাই বলছিলেন যে আতিয়ার স্যারের মতন একজন বিনয়ী মানুষ আমি দেখিনি। একজন মানুষকে জান্নাতে যাওয়ার জন্য এটা একটা অন্যতম বৈশিষ্ট্য যে বিনয়ী মানুষেরা জান্নাতে হবে। আমরা কামনা করছি আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করবেন।
আমিন।
তিনি তার ব্যক্তিগত জীবনে ভুল থাকতেই পারেন, মানুষ ভুল করবে। আদম আলাইহিস সালাম থেকে ভুল শুরু হয়েছে, তার সন্তান হিসাবে আমরা অবশ্যই ভুল করব। ভুল হতে পারে, বিষয়টি এমনটি নয়, অবশ্যই আমাদের ভুল হবে, আমরা ভুল করব। কিন্তু সেই ভুল আল্লাহ তাআলা যে ভুলগুলো হয়েছে আল্লাহ তাআলা সেটা যেন মাফ করে দেন।
আমিন।
সম্মানিত হাজিরিন, আমি ঋণগ্রস্ত আছেন কিনা? তখন বললেন যে হ্যাঁ, তার ঋণ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আপনারা কেউ জানাজা নামাজ পড়ান, আমি নামাজ পড়াবো না।
তো এরপরে যখন দায়িত্ব, যার ঋণ পরিশোধ করার কোনো ক্ষমতা নেই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তার দায়িত্ব গ্রহণ করেছেন। সকলে যেন সংঘবদ্ধভাবে সকল দল মত নির্বিশেষে সকল মুসলমানরা যেন ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন সেই চেষ্টা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জনাব মোহাম্মদ আব্দুর রহমান, জনাব শেখ মোহাম্মদ আব্দুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম আতিয়ার রহমান ভাইয়ের শেষ বিদায়, শেষ দোয়া অনুষ্ঠান, অর্থাৎ জানাজা নামাজ। এই নামাজে উপস্থিত সম্মানিত মোংলাবাসী, মরহুমের দূর দূরান্ত থেকে আগত আত্মীয় স্বজন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ওলামা একরাম বৃন্দ, যুবক ভাইয়েরা, যে সমস্ত বয়স্ক প্রবীণরা আছেন, আতিয়ার ভাই আমার কাছে একজন সদালাপি, বিনয়ী এবং একজন ভদ্র মানুষ হিসাবে যতগুলো বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, আমি যতটুকু তাকে চিনেছি তার সব গুণগুলোই তার মধ্যে আমি পেয়েছি। আজকে শেষ বিদায়ের দিনে আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, বাস্তব জীবনে, কর্মজীবনে আমরা প্রতিটা পদক্ষেপেই কোনো না কোনোভাবে আমরা ভুল করে থাকি। মানুষ মাত্রই ভুল হওয়াটা অত্যন্ত স্বাভাবিক। এই শেষ বিদায়ের দিনে আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আতিয়ার ভাইয়ের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে, যে এই শেষ বিদায়ের সময় আমরা, তিনি যদি কোনো ভুল করে থাকেন, কারো মনে কোনো প্রকার কষ্ট দিয়ে থাকেন তার চলার পথে, আমরা যেন তাকে মাফ করে দিই। আমরা যদি সবাই তাকে মাফ করে দিতে পারি, মহান আল্লাহ রাব্বুল আলামিনও তাকে মাফ করে দিবেন। আলহামদুলিল্লাহ। আমি তার শোক সমস্ত যে পরিবার পরিজন আছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে সুস্থ রেখে যাওয়ার যে বেদনা, এটা যেন সহ্য করার ক্ষমতা তাদেরকে দান করেন। এই কথা বলে আমি কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চালনা বন্দর ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয়ের সংক্ষিপ্ত কথার পর
আযীম।
জনাব মরহুম আতিয়ার রহমান সাহেবের চির এবং শেষ বিদায়ের সময় সালাতুল জানাজায় উপস্থিত মুআজ্জাজ মুহতারাম হযরত ওলামায়ে কেরাম, হাজী সাহেবান, মংলা পৌরসভার সম্মানিত মেয়র মহোদয় সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, অত্র মাধ্যমিক বিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী, ছাত্রবৃন্দ, সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, জনপ্রতিনিধিবৃন্দ, মরহুমের নিকটতম দূরতম আত্মীয় স্বজন আপনজন, সম্মানিত মংলাবাসী, আল্লাহ তাআলার দরবারে আমরা শুকর আদায় করি যে মহান মালিক আমাদেরকে সুস্থ রেখে, সহি সালামত রেখে, জীবনে বাঁচিয়ে রেখে সালাতুল জানাজা হাজির হওয়ার তৌফিক দিলেন। আবারও বলি আলহামদুলিল্লাহ। জনাব মরহুম মোহাম্মদ আতিয়ার রহমান সাহেব আমার অত্যন্ত কাছের বন্ধু ছিলেন, অন্তরের মানুষ তিনি ছিলেন, তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। একজন ভালো মানুষ হিসাবে আমরা তাকে স্বীকৃতি দিতে পারি। কি বলেন, ঠিক বলছিলাম? এটি এই মেয়র মহোদয় নির্ধারিত, কবরের মাটির জায়গাও নির্ধারিত। অতএব এটা আগে থেকেই নির্ধারণ করা, কিন্তু আমরা জানি না। যাই হোক, আমরা দোয়া করি। আল্লাহ তাআলা বলছেন মৃত্যুর নির্দিষ্ট সময় যখন আসে, এক মুহূর্ত আগে বা এক মুহূর্ত পরে মৃত্যু সংঘটিত হয় না। অতএব আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় সহ হক হালাল মতো জীবনযাপন যেন যাতে করতে পারি। মরহুমের জন্য আবারও দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে রহমতের কোলে, কুদরতি কোলে তুলে নেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।
এই আমার বাবার বয়স দাঁড়াইছে 56 বছর। আরো হাতে সময় ছিল, কিন্তু আল্লাহ রাখে নাই। আল্লাহ হাতে হায়াত মাহবুব দান করা। আমার বাবা যদি কোনো ভুল করে থাকে আপনারা ক্ষমা করে দেবেন। আমি আর তার জন্য ক্ষমা প্রার্থনা করি আপনাদের কাছে।
বলে যে যদি কেউ দেনা পাওনা থাকে তাহলে স্কুলে যোগাযোগ করলে এটা
যদি কোনো টাকা পয়সা বা দেনা পাওনা থাকে স্কুলে একটু কথা বলবেন,
যথাসাধ্য আমরা চেষ্টা করবো চেষ্টা করার জন্য।
যথাসাধ্য চেষ্টা করব।
বাবার জন্য সবাই দোয়া করবেন।
বাবার জন্য সবাই দোয়া করবেন।
মাফ করছে কিনা একটু মাফ চাই।
আপনারা কি আমার বাবাকে ক্ষমা করছেন?